পকেটে মোটা দেখা যাচ্ছে।
আরে না, তুমি আমার বালিশে আমার বালিশে ঘুমাও না তো?
পয়সা বের করো, পয়সা বের করো, পয়সা নিয়ে আসো।
পয়সা আরে নেই গো বাবা, নেই নেই,
ফাঁকা একেবারে।
ফাঁকা। হুম, কি করছো তুমি?
কিছু না, শাড়িটা ভাঁজ করে রাখছি।
<laughs> লিপস্টিক পরে শাড়ি ভাঁজ করছে।
আরে বাবা, এটা ভিডিও করার জন্য করেছিলাম, আমি সারাক্ষণ করে লিপস্টিক করে থাকি নাকি?
তাহলে
দেখতে পাচ্ছ না
আচ্ছা শোনো না, আচ্ছা এটা দারুণ কোশ্চেন নিয়েছি তোমার জন্য, দারুণ কোশ্চেন।
কি করছেন?
কোশ্চেনের উত্তর দিতে পারলে একদম রাতে একদম গরম গরম বিরিয়ানি।
আজকে যাই হোক আর বিরিয়ানি খাবো না, পয়সা দিলেই হবে আজকে।
পয়সা নেবে তো?
হ্যাঁ
কত টাকা বিরিয়ানি? তাহলে তো দুশো টাকা নিয়ে দেবো, দিয়ে দেবো।
ঠিক আছে, বলো কোশ্চেনটা বলো তাড়াতাড়ি।
একদম দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন।
দারুণ, ঠিক আছে বলো।
বলবো, কোন জিনিসটা মানুষের সারা জীবন কালোই থেকে যায়, সাদা আর হয় না?
হ্যাঁ, সারা জীবন কালো থেকে যায়, সাদা হয় না।
হুম, সাদা আর হয় না। কোন জিনিসটা মানুষের সবসময় সারা জীবন কালোই থাকে? একদম দারুণ প্রশ্ন, ঝট করে উত্তর দাও।
তো কঠিন প্রশ্ন করে ফেলেছো অনেক।
না না, হ্যাঁ, কঠিন কোথায়, একদম সহজ প্রশ্ন, জলের মতন সহজ।
সারা জীবন কালো থাকবে,
সারা জীবন কালো থাকে, বলো।
মাথার চুল তো সাদা হয় বয়স হয়ে গেলে।
মাথার চুল হ্যাঁ, সাদা হয়ে যায়, কালারিং করলে কালার হয়ে যাবে, কিন্তু ওটাকে কালারিংও করতে পারবে না তুমি।
ভুরু ভুরু ভুরু
উম, না, ওটাকে কালারিংও করতে পারবে না, ওটা হচ্ছে মেন ব্যাপার।
কালারিংও করতে পারবো না।
না,
কি হতে পারে? চোখের মণি, চোখের মণি।
চোখের মণি, চোখের মণিটাকে যে লেন্স লাগিয়ে দিলে যে হয়ে যায় কালারিং।
হ্যাঁ, লেন্স লাগিয়ে দিলে হয়ে যায় তো, সে তো সাময়িক,
হ্যাঁ, তাহলে কালারিং তো হয়ে গেল। না, ওরকম করলে হবে না। চোখের মণি অনেকের ব্রাউন কালারের অরিজিনালও হয়। আমি বলতে চাইছি কি, সবারই কালো, সবারই কালো, সবার কালো,
সবারই কালো, মানে মানুষের শুধু
মানুষের মানুষের। বুঝতে পারছো? বুঝতে পারছো না?
সমাজ নেই আলাদা।
সময় নিয়ে আরে বাবা, দিমাগ থোড়া খাটাও, দিমাগ মাথাটা ভাবো, চিন্তা ভাবনা করো। আচ্ছা আরেকটা জিনিস বলো, জিজ্ঞেস করবো তুমি, এটা এই কোশ্চেনটা ভাবো। এমন কিছু আছে যেটাকে দেখা তো যায় কিন্তু ধরতে পারা যাবে না, ধরতে পারা যায় না, ধরতে গেলেই ছুটে পালিয়ে যায়।
হ্যাঁ, সেরকম তো অনেক জিনিস আছে।
হুম,
বিড়াল কাঠবিড়ালি।
কি কাঠবিড়ালি নাকি?
কাঠবিড়ালি,
বিড়াল
এটা তো আকাশে চাঁদ সূর্য এগুলো হতে পারে না,
কেন, চাঁদে তো মানুষ চলে যাচ্ছে ধরতে গিয়ে। সূর্যের ব্যাপারটা আলাদা ভাই, সূর্য অনেক ক্ষমতা, চাঁদে তো যাচ্ছে লোকে।
বিড়াল বিড়াল
চাঁদ ফাঁদ হবে না, অত দূর তুমি চলে যাচ্ছ কেন?
ধরতে গেলে ছুটে চলে যায়।
ছুটে চলে যায়।
বিড়াল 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 বিড়াল
কাঠবিড়ালি, খরগোশ,
না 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 না,
বিড়াল কাঠবিড়ালি খরগোশ
মানে ধরা যাবেই না।
ধরা যাবেই না গো, ধরা যাবেই না, বড্ড কঠিন।
বিড়াল কাঠবিড়ালি খরগোশ গরু ছাগল ছাগল
আচ্ছা, কোন জিনিসটা মানুষের সবসময় কালো থাকে, সারা জীবন কালো থেকে যায়,
আচ্ছা
সারা জীবন।
সাদা আর হয় না গো?
আচ্ছা, ধরতে গেলে ছুটে চলে যায়, এটা ছায়া,
কি
মানুষের ছায়া।
যেটা মেয়েরা পরে,
আরে না রে বাবা, ছায়া ছায়া ছায়া।
ওই ছায়া ছবি,
হ্যাঁ আমাদের ছায়া,
ছায়া ছায়া শ্যাডো।
হ্যাঁ ছায়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে সেটা বলো, প্রথম উত্তরটা বলো, প্রথম প্রশ্ন।
প্রথম প্রশ্নটা কি যেন করেছিলে?
কোন জিনিসটা মানুষের সবসময় কালোই থাকে?
ছায়াটাও কালো হয়। আচ্ছা ছায়ায় ক্যান্সার হবে? আচ্ছা ছায়াও তো কালো হয় না, যেখানে যাবো কালো হবে।
ঠিক করে বলো, উত্তরটা ঠিক করে বলো, আমি নেবো কি নেবো না।
ছায়া ছায়া ছায়া,
এত বুদ্ধি তোমার মাথায় কোত্থেকে এলো?
ইন্টেলিজেন্ট।
এই জন্যই বলি তুমি আমার বালিশে ঘুমাও রাত্রিবেলা না?
হুম, পয়সা দাও, দেখ পয়সা বের করো, পয়সা বের করো, পালাচ্ছ কেন?
তুমি আমার বালিশে আমার বালিশে ঘুমাও না তো? পয়সা নেই, পয়সা নেই আমার কাছে।
পয়সা নেই মানে?
আমি জানি তুমি উত্তর দিতে পারবে না, এই জন্য তো নিয়ে আসিনি পয়সা।
পকেটে মোটা দেখা যাচ্ছে এখানে।
আরে না, নেই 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 পয়সা নেই, সত্যি নেই পয়সা। আমি ভাবলাম তুমি উত্তর দিতে পারবে না, তোমার মতন গর্ধব কি আর উত্তর দিতে পারে?
তুমি কত দেখবে এক্ষুনি।
ঠিক আছে, পয়সা ডিউ থাকলো, হ্যাঁ পরে দিয়ে দেবো। হ্যাঁ
তোমার সব আবল তাবল প্রশ্ন আমাকে আর করবে না। পয়সা নিয়ে আসলে, পয়সা নিয়ে আসলো।
হো, পয়সা দিয়ে দেবো তোমাকে, না ডিউ থাকলো, ডিউ ডিউ খাতায় লিখে দাও।
এখানে আসো, পকেটটা চেক করি এবার।
আরে নেই গো বাবা, নেই নেই,
ফাঁকা একেবারে।
ফাঁকা একেবারে, গরিব মানুষ বুঝো না।